বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম হল পৌষ পার্বণ। শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য একটা পার্বণের সৃষ্টি একমাত্র বোধহয় বাঙালিই করতে পারে। এই সময় বাঙালি আরও একটি অমৃতের জন্য অপেক্ষা করে থাকে, সেটা হলো নলেন গুড় বা খেজুর গুড়ের পাটালি। ভালো গুড়ের পিঠে পায়েস মুখে দেওয়ার পর যে স্বর্গীয় অনুভূতি হয় তা লিখে ব্যাখ্যা করা অত্যন্ত কষ্টকর ব্যাপার। কবিরা পারলেও বা পারতে পারেন। শতাব্দীর পর শতাব্দী ধরে গুড়ের পায়েস বাঙালির অন্যতম ফেভারিট ডিজার্ট। প্রথমেই বলে রাখা ভালো, পিঠে পায়েসের স্বাদ কিন্তু একদিন পর থেকে সবথেকে ভালো পাওয়া যায়। অর্থাৎ রাতে রান্না করে পরদিন সকালে খেলে তার স্বাদ সবচেয়ে ভালো খোলে। আমরাও সে একই প্রথা মেনে এই রেসিপি রান্না করেছি, যাতে বাংলার চিরন্তন রেসিপির স্বাদে কোনো রকম হেরফের না হয়। এ সপ্তাহে তাহলে দেখে নিন কিভাবে তৈরি করবেন এই রেসিপি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাছ মিষ্টি অ্যান্ড মোর।
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনি যদি ভোজন রসিক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে আপনাদের রসনা তৃপ্তির এক অফুরন্ত ভাণ্ডার।